তো দেখো এখন সকাল মানে ভোর চারটা উনষাট। তো এর মাঝে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর হচ্ছে ফজরের সালাত আদায়ের জন্য আমি রেডি হয়ে নিচ্ছি। তো এখন আমি ফুলফিল রেডি। এখন আমি সালাতটা আদায় করে তারপর মেডিটেশন করে যোগা করে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো এখন হচ্ছে বাজে সাড়ে আটটা। তো আমি আমার মেডিটেশন যোগা শেষ করেছি এবং আমার যে লাইফ পার্টনার আছে তাকে বিদায়ও করে দিয়েছি, মানে বাইরে সেও বাহিরে চলে গেছে। আর দেখো সকালে চাদর টাদর সব কিছু ধুয়ে রোদে দিয়েছি, কিন্তু কখন যে বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিকানা নেই। তো চলো এখন তোমাদের জানাচ্ছি গুড মর্নিং গৃহরাজকন্যারা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, হাসি খুশি আছো আর আনন্দে আছো, সুস্থ আছো, সুন্দর আছো। তো আগেই আমি সকালে সবার প্রথমে যেখানে আসলাম, তো সকালেও বৃষ্টি হয়েছে বেশ আমার এই ছোট্ট বাগানটাতে। তো আজকে দেখো রেইন লিলি একটা ফুলই আছে, এই বছরের শেষ, ওকে আর দেখা যাবে না। আর সবচাইতে সুন্দর যেটা, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার স্লিপিং বিউটি। ওকে দেখে আজকের দিনটা শুরু করলাম, তার মানে আজকের দিনটা আমার খুব খুব ভালো কাটতে যাচ্ছে আর ইনশাল্লাহ ভালো যাবে। কারণ যার সকালটা খুব সুন্দর করে শুরু হয়, যে তার সারা দিনটাও বেশ বেশ সুন্দর যায়। তাই আমাদের গৃহরাজকন্যারা শুধু নয়, সবার উচিত সকালটা সুন্দর করে শুরু করা, তাহলে তোমার সারাটা দিনের প্রিপারেশনটাও খুব সুন্দর হয়। তারপর আমার অন্যান্য যে গাছগুলো আছে তাদেরকে একটু দেখলাম। এখানে মিষ্টি কুমড়োর গাছ লাগিয়েছিলাম আমি, একটা চায়না মিষ্টি কুমড়ো। তো সবাইকে দেখে এখন চলো দুপুরের রান্নার জন্য চলে যাওয়া যাক। অন্যান্য দিনের মতো আজকেও আমি গ্রিন টিটা নিচ্ছি। আর সকালে ভোরবেলা উঠেই আমার কেন যেন দুদিন ধরে গলায় প্রচণ্ড পেইন হচ্ছে, তো যার কারণে আমি একটু গোলমরিচ আর আদা এই গ্রিন টিটার সাথে অ্যাড করে আদা আর গোলমরিচটা বেশ ভালো মতো ফুটিয়ে নিই, তারপরে আমি গ্রিন টিটা অ্যাড করি, মানে গ্যাসটা অফ করে।
এতে গ্রিন টির গুণাগুণ মনে হয় ভালো থাকে, নষ্ট হয় না। তো তারপর দেখো, আর এটার কালারটা যা সুন্দর আসে, এটা কিন্তু আমরা বাসার সবাই খাই। কালারটা খুব সুন্দর আসে, এর জন্য আমার এটা দেখতেও আর খেতেও বেশ টেস্টি হয়। যেহেতু সবাই আমরা এটা চিনি ছাড়াই খাচ্ছি, এটার টেস্টটা কিন্তু খারাপ আসে না। তো দুপুরের একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি আজকে অল্প কিছু সংখ্যকই ঢেঁড়স ছিল, তো সেটা দিয়েই রেসিপিটা করছি। তো আগে একটু হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়ো, ঢেঁড়সটা অবশ্যই ধুয়ে তারপর কেটে নিবে। আর আমি তো কয়েক একটা ঢেঁড়সকে তিন পিস করেছি, যেহেতু একটু বড় ছিল। তোমরা চাইলে মানে বড়ও রাখতে পারো, কোনো ভাগ না করেও রাখতে পারো। তো আমি একটু দিলাম হচ্ছে বেসন। বেসনটা দিয়ে আমি বেশ ভালোভাবে এটা ম্যারিনেট করে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই যে দেখো, যে চাদরগুলো রোদ দিয়ে এসেছি, এখন দেখেছো এই বৃষ্টির জন্য আবার দৌড়ে গিয়ে উঠাতে হয়েছে। কি অবস্থা! আজকে শ্রাবণ মাসের ষোলো তারিখ। হ্যাঁ, তাহলে তো এরকম বৃষ্টি হবেই, তাই না বলো? আর বৃষ্টি দেখতেও যেমন ভালো লাগে, আবার এই কাপড়ের যন্ত্রণাটা পোহাতে সবাই কিন্তু ভালোবাসে না। তো যাক, চলো রান্না করি। তো এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে মিলে এক চা চামচ নিয়েছি, দুটো মিলে, আর হাফ চা চামচ পোস্ত দানা। তো পেস্ট করে নিলাম। আর আজকের এই রান্নাটা কিন্তু হতে যাচ্ছে একদম পেঁয়াজ মরিচ ছাড়া, সরি মরিচ না, পেঁয়াজ আদা রসুন ছাড়া। তাই আমি প্রথমেই ভুল করেছি, কড়াইটাতে এক ভাজতে গিয়ে ভাজা হচ্ছিল না, লেগে লেগে যাচ্ছিলো। তারপর আমি এই ফ্রাই প্যানে নিলাম। তো এই ঢ্যাঁড়সগুলো যখন উপরে একটু হালকা লালচে ভাব চলে আসবে, তখনই এটা ভালো মতো কুক হয়ে যাবে। তো ওই অবস্থায় আমরা এটা নামিয়ে নিব। তো এখানে আমি বাকি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। তোমরা কিন্তু যে কোনো তেলের কড়াইতে ভেজে নিতে পারবে। এই দেখো, যখন এই হালকা একটু লাল কালার চলে এসেছে, তার মানে এই পর্যায়ে এটা সুন্দর করে নামিয়ে নেওয়া যাবে। তারপর চলো আসল রান্নায়। তো এখানে সেই মশলা বাটাটা দিয়ে দিলাম একটু তেল দিয়ে, তারপর একটু নাড়াচাড়া করছি। তারপর এতে দিয়ে দিলাম টমেটো। আমি একটা টমেটোর অর্ধেক দিয়েছি, আর আমার কাছে টমেটো সেদ্ধ করা ছিল। তারপর দিলাম একটু হলুদ আর একটু লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর অতটা নাড়া যাবে না, এখানে আমি একটু পানি অ্যাড করে দিলাম, কারণ দেখতেই পাচ্ছ আমার মশলাটা নিচে লেগে যাচ্ছে।
আর পোস্তদানা সরিষাটা যতটা সম্ভব তোমরা ভিজিয়ে তারপর বাটবে, তাহলে কিন্তু এতে মানে টেস্ট ভালোভাবে হচ্ছে ব্লেন্ডও করা যায় ভালোভাবে। তুমি যদি শিলপাটায় বাটতে যাও তাহলে বাটাও হয় ভালো। আর এই যে বাটিটা ধুয়েও আমি এখন দিয়ে দিব মশলাটা সব। আবার হচ্ছে তোমার একদম মিহি বাটা হয় যেটা আমাদের দরকার সেরকমই পেস্টটা হয়, খুব ভালো পেস্ট হয়, এটাই মেন কথা। তারপর আমি সেই মশলার বাটিটাও ধুয়ে দিয়ে দিচ্ছি মশলাটুকু। এখানে আমি আরেকটু পানি অ্যাড করব, কারণ মশলা আবার হচ্ছে পানিটা কমে আসছে। আর যেহেতু পোস্তদানা হয়েছে এতে কিন্তু ঝোলের ঘনত্বটা বেশ বেশি হয়। আর এই পর্যায়ে কিন্তু লবণটা একটু কম দিতে হবে। এটা অবশ্য যারা রান্নায় পটু, আমার মতো না, তাদের জন্য একটু ঝামেলা হয়, কিন্তু যারা রান্নায় পটু তাদের জন্য আবার ঠিক হয়। তারপর একটু আমি ঢেকে দিচ্ছি এইটুকু জিনিস একটু কুক হওয়ার জন্য ভালো মতো। তারপর প্রায় দশ মিনিট পর উঠালাম, দেখো কেমন কালার এসেছে। এখন আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিব। এই ঢ্যাঁড়সগুলো দেওয়ার পর প্রায় দশ থেকে পনেরো মিনিট হচ্ছে একটু রেখে দিলেই আর এই রান্নাটা হয়ে যাবে। তো এখন একটু ঢেকে দিচ্ছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর চলে আসলাম। দেখো কি সুন্দর একটা মাখো মাখো ভাব এসেছে না? কেউ বিশ্বাস করবে এটা পেঁয়াজ, আদা, রসুন ছাড়া একটা রান্না। তো এ পর্যায়ে একটু চিনি দিতে হবে। আর আমি একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি যাতে একটু স্মেলটা আসে। আর কাঁচা মরিচও আমি এর সাথে অ্যাড করেছি, দেখালাম না। তোমরা চাইলে ধনেপাতাও দিতে পারো। তারপর চলে আসলাম রুম ক্লিন করতে অন্য একটা রান্না বসিয়ে। আমরা যারা গৃহরাজকন্যারা আছি তাদের কিছু আমাদের কিছু কিছু অভ্যাস যদি আমরা পাল্টাতে পারি তাহলে কিন্তু এই যে সংসার নামক যে জিনিসটা, সেখানেও আমরা ভালো থাকতে পারি, নিজে পার্সোনালভাবেও কিন্তু ভালো থাকতে পারি। সবার আগে যেটা করতে হবে, আমাদের শোনার অভ্যাস করতে হবে। যে যাই বলুক না কেন আশেপাশে ছোট বড় যে যাই হোক, তুমি একটু শোনার অভ্যাস করো। বলো কম, শোনো বেশি। এটা আমাদের অন্যান্য ব্যক্তিত্বের মাঝেও পড়ে। তো আমি আমার রুমটাকে সবসময় ক্লিন করে এই ছোট মর্টিনের ভেতর একটা যে কোনো একটা অয়েল এসেন্স, যেটা স্মেল হয় খুব, একটু পানি দিয়ে এভাবে বসিয়ে দিয়ে যাই। প্রায় দশ থেকে পনেরো মিনিট পুরো রুমটা খুব ভালো একটা স্মেল হয়ে যায়। আর রুমে এগুলো দেখছি, এগুলো সব বাহিরে রোদে যাচ্ছিল, তাড়াতাড়ি করে আনা হয়েছে। তারপর আমি মাঝের রুমগুলো সব ক্লিন করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, সবার আগে শোনার অভ্যাস করো, বলার অভ্যাসটা কমিয়ে ফেলো। ছোট থেকে বড় সবার কথার গুরুত্ব দিয়ে একটু শোনার চেষ্টা করো, তাহলে দেখবে সবার কাছে তুমি অনেক প্রিয় মানুষ না হলেও মোটামুটি গ্রহণযোগ্য মানুষ হবে।
আর আমাদের ফ্যামিলিতে কিছু, সবার ফ্যামিলিতেই আছে কিছু টক্সিক মানুষ, তাদেরকে যদি তুমি বাহির থেকে দেখাতে না পারো, দূরে রেখেছো, ভেতর থেকে দূরে রাখো। আমার এখন সব কাজ শেষ করে গ্র্যান্ড এন্ট্রি হলো। আসলে সব কাজ শেষ করে ফ্রেশ হয়ে আমি এভাবেই আমার রুমে রাজকন্যার মতো এন্ট্রিটা নিই। হ্যাঁ, সংসার নামক জিনিস আছি বলে, মানে সব কাজ করি বলে আমি যে গৃহ রাজকন্যা হতে পারবো না সেটা তো নয়। আমি আমার বাবার বাড়িতেও রাজকন্যা, এ বাড়িতেও রাজকন্যা। আমার মনে হয় এই জিনিসটা যদি কেউ মনে রাখে তাহলে বোধহয় কারো এই যে অসহ্য বা অস্বস্তি নামক এই জিনিসটা তাহলে তোমাকে কাজ করতে পারবে না। তারপর আমি আমার নিজেকে ফ্রেশ তো ফ্রেশ হয়ে আসলাম, একটু নিজেকে সাজিয়ে নিচ্ছি, টিপটপ থাকা, যেটা আমাদের হালকা সাজুগুজু আমাদের মানসিকভাবে ভালো রাখে, দেখতেও ভালো লাগে, সবার কাছেও আমরা ফিট। তো সবসময় চেষ্টা করবে নিজে একটু টিপটপভাবে থাকার। আমি কিন্তু আহামরি কিছু না, জাস্ট একটা ময়শ্চারাইজার লাগালাম আর হেয়ার কোম্ব করে নিলাম। আর যতবারই আমি ময়শ্চারাইজার লাগাই না কেন একটু চেষ্টা করি ফেসিয়াল মাসাজটা করে নিতে, এতে আমাদের তো জানোই কি অনেক উপকার হয় ফেসিয়াল মাসাজ করলে। তো যাই হোক, তো ফেসিয়াল মাসাজটা করে নিই যতটুকু পারি সম্ভব হয়। আর একটু লিপ জেল, যেটা আমার না লাগালেই নয়, কারণ বারো মাস আমার ঠোঁট মরুভূমি হয়ে থাকে তাই। তো যাদের আমার মতো মুড সুইং হয় সে পর্যায়ে তোমরা এভাবে একটুখানি দুধ চা নিতে পারো, আর হচ্ছে সাথে মুড়ি, দেখবে মুড সুইং পুরোটাই চলে গেছে। তারপর আমার মুডটাকে ঠিক করে আমি চলে আসলাম কিছু এক্সারসাইজ করতে। তো স্কোয়াট, এই এক্সারসাইজটা আমি যেদিন আমার একদম করতে ভালো না লাগে সেদিনও আমি করি। তো আমার এক্সারসাইজ করা হয় দুই বেলা, এক সকালে আর হচ্ছে এই দুপুরের টাইমে যখন আমি একটু ফ্রি থাকি, বেশ একটা লম্বা টাইম নিয়ে। তো যখন আমার ঘুম আসে, ঘুম ঘুম পায়, যেহেতু দুপুরে ঘুমানোর অভ্যাস নেই, ঘুম ঘুম পায়, তখন আমি হচ্ছে এই এক্সারসাইজটা করি, আমার জন্য খুব ভালো কাজ করে। আরেকটাও দুটো আসন আছে যেটা আমি করি সব সময়। তো এখানে আমি মনে হয় ফুললি ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ যতটুকু আসল সেই জিনিসটাকেই আমি দেখালাম। পেছনে এই হাত দুটো ক্রস করে রেখে তারপর তুমি যতটুকু সম্ভব থাকলে এটা আমাদের হেয়ার, ব্যাক পেইন, তারপর হচ্ছে কি বলে আমাদের বেলি ফ্যাটেরও ভালো কাজ করে। আর আরেকটা হচ্ছে এই যে এই পোজ, মানে চাইল্ড পোজ আর হচ্ছে কোবরা পোজ, এই দুইটা একসাথে করে যেটা করা হয় সেটাই আমি প্রতিদিন করি। এটাও তোমার বেলি ফ্যাটের জন্য খুব ভালো কাজ করে। আর অবশ্য আমার বেলি ফ্যাট নাই, কিন্তু আমার এই এক্সারসাইজটা আমি মূলত করি হচ্ছে কোমরে যাদের পেইন আছে তাদের জন্য এটা খুব ভালো কাজ করে। আমার একটা সময় কোমরে পেইন ছিল, এই এক্সারসাইজ এই ইয়োগাটা করে আমার এই কোমরের পেইনটা অনেকটাই এখন নেই বললেই চলে। তো যাদের আছে আস তাদের প্রথম করতে কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে করতে পারো। তো এক্সারসাইজ করে বেশ এনার্জি নিয়ে চলে আসলাম বিকালবেলা। যেহেতু বৃষ্টি হচ্ছে, ভাজা পোড়া তো মাস্ট আমাদের বাসায় সবার খাওয়া লাগবে, তাই আজকে করলাম সজনে পাতার বড়া। তো সজনে পাতাটাকে একটু চালের গুঁড়ো আর হচ্ছে বেসন দিয়ে, সাথে একটু মশলা দিয়ে, মশলা বলতে এখানে আমি শুধু হলুদ আর শুকনো মরিচের গুঁড়োটাই অ্যাড করেছি, এটা দিয়েই ভেজে নিচ্ছি। তো বর্ষার বিকেলে একটু ঝটপট এরকম ক্রিস্পি নাস্তা না হলে নাকি মনই ভরে না। আর সাথে অবশ্যই ছিল গ্রিন টি। তো এগুলো এখন আমি লাল লাল করে ভেজে নেব। তো আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার প্রাণপ্রিয় গৃহরাজকন্যারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না কিন্তু। আর তোমাদের কমেন্টের আশায় কিন্তু প্রতিটা দিন আমি বসে থাকি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর হাসি খুশি থাকো, আনন্দে থাকো।